হ্যালো বন্ধুরা, welcome to Game Plan F C. তো গতকাল অর্থাৎ ইলেভেন্থ মে আইপিএল দু হাজার চব্বিশে Kolkata Knight Riders versus Mumbai Indians match ছিল, যে ম্যাচটা কলকাতা নাইট রাইডার্স অর্থাৎ KKR মুম্বাই ইন্ডিয়ান্স অর্থাৎ mi কে আঠেরো রানে হারিয়ে দিয়েছে। একটা দারুণ জয় পেয়েছে KKR গতকালকের ম্যাচে এবং গতকালকের ম্যাচটা কিন্তু এবারের আইপিএল অর্থাৎ আইপিএল দু হাজার চব্বিশে ইডেন গার্ডেন্সের মাঠে KKR এর লাস্ট ম্যাচ ছিল। তো সেই লাস্ট ম্যাচটা ইডেন গার্ডেন্সের মাঠে KKR জিতেছে, ভালো একটা জয় পেয়েছে। এবং তার থেকেও বড় ব্যাপার, গতকালকের ম্যাচটা জয়ের ফলে KKR এর এবারের আইপিএলে আঠেরো পয়েন্ট হয়ে গেছে বারো ম্যাচ খেলে, এবং তারা কিন্তু এবারের আইপিএল এর প্লে অফস কনফার্ম করেছে, অর্থাৎ প্লে অফসে পৌঁছে গেছে। এবারের আইপিএলে এই প্রথম কোনো দল প্লে অফসে পৌঁছলো, KKR প্রথম পৌঁছেছে এবারের আইপিএল এর প্লে অফসে। এবং তাদের এই মুহূর্তে আমার লক্ষ্য থাকবে, ডেফিনেটলি ট্রফি জয় তো লক্ষ্য থাকবেই, বাট তার আগে একটা লক্ষ্য থাকবে, সেটা হচ্ছে আইপিএল এর পয়েন্টস টেবিলের টপ টু এ শেষ করা। দেখো KKR এর আঠেরো পয়েন্ট এই মুহূর্তে রয়েছে, আরও দুটো আইপিএল এর লিগের খেলা বাকি রয়েছে। তো সেই শেষ দুটো ম্যাচের মধ্যে একটি ম্যাচও যদি অন্তত KKR জিততে পারে, দু পয়েন্ট পায়, তাদের পয়েন্ট সংখ্যা কুড়ি হয়ে যাবে এবং তারা কিন্তু এবারের আইপিএল এর প্রথম দুয়ে থাকাটা কনফার্ম করে ফেলবে, প্রথম দুটো স্পটে থাকাটা কনফার্ম করে ফেলবে। যদি তারা দুটো ম্যাচই হেরে যায় তাও কিন্তু KKR থাকতেই পারে প্রথম দুয়ের মধ্যে, কারণ তাদের রান রেটটা খুব ভালো রয়েছে। তো তাও আমার মনে হয় পুরো ব্যাপারটা কনফার্ম করার জন্য KKR আর একটা ম্যাচ অ্যাটলিস্ট জেতার চেষ্টা করবে। হ্যাঁ, দুটোই চেষ্টা করবে অবশ্যই, বাট অন্তত একটা ম্যাচ যদি জিতে যায় তারা পুরোপুরি কনফার্ম করে ফেলবে প্রথম দুয়ে থাকাটা। এবং প্রথম দুয়ে থাকার কিন্তু একটা অ্যাডভান্টেজ রয়েছে, ওই জন্যই আমি বলছি KKR কিন্তু চেষ্টা করবে প্রথম দুয়ে থাকার। তোমরা হয়তো অনেকেই জানো, যারা জানো না তাদের বলি, প্রথম দুয়ে যারা থাকে তাদের মধ্যে কিন্তু প্লে অফসে কোয়ালিফায়ার ওয়ান খেলা হয় আইপিএলে, এখন যা রুল আর কি। তো প্রথম দুটো দলের মধ্যে কোয়ালিফায়ার ওয়ান হয়, তো কোয়ালিফায়ার ওয়ানে যে দল জেতে তারা সরাসরি আইপিএল এর ফাইনালে চলে যায়, এবং কোয়ালিফায়ার ওয়ানে হেরে যাওয়া দলটা কিন্তু কোয়ালিফায়ার টু খেলার সুযোগ পায় এলিমিনেটরে জয়ী দলের সঙ্গে। তো দুটো সুযোগ কিন্তু থাকে আইপিএল এর ফাইনালে পৌঁছবার, এখনকার যা রুল। তো গতকালকের ম্যাচটা নিয়ে যদি এবার কথা বলি, গতকালকের KKR ভার্সেস MI ম্যাচ ছিল ইডেন গার্ডেন্সে। তো সেই ম্যাচটা KKR আঠেরো রানে মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে দিয়েছে। একটা বৃষ্টি বিঘ্নিত ম্যাচ ছিল, যে ম্যাচটা বৃষ্টির কারণে অনেকটা দেরিতে শুরু হয় এবং সিক্সটিন ওভার্স পার সাইড একটা ম্যাচ হয়ে যায়, ষোলো ওভারের ম্যাচ হয়ে যায়। তো সেখানে পাঁচ ওভারের একটা পাওয়ার প্লে ধার্য করা হয়, যেহেতু ষোলো ওভারের ম্যাচ হয়ে গিয়েছিল, তো পাঁচ ওভারের পাওয়ার প্লে ধার্য হয়। এবং বোলারদের জন্য যে ব্যাপারটা দাঁড়ায় যে একটা বোলারই সর্বোচ্চ চার ওভার করতে পারবে, বাকি চারটে বোলার সর্বোচ্চ তিন ওভার করে করতে পারবে। এবার সিক্সথ বোলার যদি কেউ ইউজ করতে চায় করতেই পারে, সেক্ষেত্রে একটা বোলারকে হয়তো পুরো তিন ওভার করানো হলো না, তো সেখানে দু ওভার করানো হলো এবং সিক্সথ বোলারকে আরও এক ওভার করানো হলো, সেরকমটা সেটা ক্যাপ্টেনদের ব্যাপার, টিমের ব্যাপার। যেমন কলকাতা নাইট রাইডার্স গতকালকের ম্যাচে কিন্তু ছটা বোলার ইউজ করেছিল।
তো গতকালকের ম্যাচে হার্দিক পান্ডিয়া টসে জিতে, মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন, তিনি টসে জিতে ফার্স্টে বোলিং করার সিদ্ধান্ত নেন এবং সঠিক সিদ্ধান্ত ছিল বলে আমার মনে হয়েছিল, কারণ পিচটা কিন্তু কাভার্স আন্ডার কাভার্স ছিল এবং পিচটা কেমন বিহেভ করবে সেটা কিন্তু কেউই জানতো না। অনেকক্ষণ কাভার্সে ছিল এবং পিচটা কেমন খেলবে সেটা বোঝার জন্য কিন্তু হার্দিক পান্ডিয়া ফার্স্টে বোলিং নিয়েছিলেন এবং যেরকমটা আমার মনে হচ্ছিল যে পিচটা কিন্তু একটু স্পিনারদের জন্য হেল্প থাকবে পিচটা, এবং শুরুর দিকে যেহেতু হালকা ময়েশ্চারও হয়তো ছিল আমার যা মনে হচ্ছিল, তো সেক্ষেত্রে হয়তো ফাস্ট বোলারদেরও কিছুটা মুভমেন্ট থাকবে, এরকমটাই কিন্তু আমি ফিল করছিলাম আর কি। এখানে একটা কথা বলার রয়েছে, গতকালকের ম্যাচে KKR এর প্লেইং ইলেভেনে কামব্যাক করেছিলেন নীতিশ রানা। তো বহুদিন পর নিজের চোট সম্পূর্ণভাবে কাটে গতকালকের ম্যাচে কিন্তু তিনি প্লেইং ইলেভেনে ছিলেন KKR এর ব্যাটিং করার সময়। যদিও ইম্প্যাক্ট সাব রুলটাকে প্রয়োগ করে KKR যখন বোলিং করতে আসে নীতিশ রানাকে সাবস্টিটিউট করে নেওয়া হয় এবং তার পরিবর্তে বৈভব অরোরা নেমেছিলেন। তো KKR ফার্স্টে ব্যাট করতে আসে, সল্ট এবং নারায়ণ নামেন KKR এর হয়ে ওপেন করতে। শুরুটা একেবারেই ভালো হয়নি KKR এর, যদিও ফার্স্ট ওভারের ফার্স্ট বলে সল্ট একটা ছক্কা মেরেছিলেন নুয়ান তুষারাকে, বাট সেই ওভারেই তিনি আউট হয়ে যান। ছ রানই করেন, পাঁচ বলে ছয় করে আউট হন, নুয়ান তুষারার বলে আউট হন। ক্যাচ নেন আনশুল কম্বোজ, খুব ভালো ক্যাচটা নিয়েছিলেন। সল্টের আউট হওয়ার পর নামেন ভেঙ্কটেশ আইয়ার, বাট নেক্সট ওভারেই আউট হয়ে যান সুনীল নারায়ণ। এক বলে শূন্য করেন, একটা দুর্দান্ত বলে বোল্ড হন সুনীল নারায়ণ। জসপ্রীত বুমরা বলটা করেছিলেন এবং সুনীল নারায়ণ কিছু বুঝতেই পারেননি, ভেবেছিলেন বলটা হয়তো বেরিয়ে যাবে বা ওয়াইড হয়ে যাবে, তাই তিনি ব্যাট ঠেকানোর চেষ্টাই করেননি বলে, জাস্ট ব্যাটটাকে নিয়ে দাঁড়িয়েছিলেন, ব্যাটটাকে তুলে দাঁড়িয়েছিলেন এবং বলটা কিন্তু কিছুটা ভেতরের দিকে সুইং হয়ে ইন সুইং হয়ে কিন্তু অফ স্টাম্পে গিয়ে লাগে এবং আউট হয়ে যান সুনীল নারায়ণ। তো এক বলে শূন্য করে আউট হন সুনীল নারায়ণ, বুমরা বোল্ড করে দেন। এরপরে নামেন ক্যাপ্টেন KKR এর ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার, দুজনের মধ্যে একটা ছোট্ট পার্টনারশিপ হয়। তারপর শ্রেয়াস আইয়ারও কিন্তু আউট হয়ে যান দশ বলে সাত রান করে, অনশুল কম্বোজের বলে তিনি বোল্ড হয়ে যান। ভেঙ্কটেশ আইয়ার কিন্তু অপর দিক থেকে কিছু ভালো শট খেলার চেষ্টা করছিলেন এবং ভেঙ্কটেশ আইয়ার কিন্তু দারুণ ব্যাটিং করেন মুম্বাই ইন্ডিয়ান্সের এগেনস্টে। তার রেকর্ড দেখলেই বোঝা যাবে, তার স্ট্যাটস দেখলেই বোঝা যাবে যে মুম্বাই ইন্ডিয়ান্সের এগেনস্টে ভেঙ্কটেশ আইয়ার কিন্তু বরাবরই ভালো খেলেন, তার রেকর্ড কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের এগেনস্টে ভালো এবং গতকালকের ম্যাচেও কিন্তু তিনি বেশ ভালো ব্যাটিং করেছেন। তো শ্রেয়াস আইয়ার আউট হওয়ার পর নীতিশ রানা নামেন, নীতিশ রানা এবং ভেঙ্কটেশ আইয়ার মিলে একটা ভালো পার্টনারশিপ করেন, দুজনেই কিন্তু বেশ ভালো কিছু শট খেলেন, বাট ভেঙ্কটেশ আইয়ার আউট হয়ে যান। পীয়ূষ চাওলার বলে তিনি ক্যাচ আউট হন, সূর্যকুমার যাদব ক্যাচ নেন। একুশ বলে বিয়াল্লিশ রানের একটা খুব ভালো ইনিংস, দুটো ছয় মেরেছিলেন, ছটা চার মেরেছিলেন। ভেঙ্কটেশ আইয়ার আউট হওয়ার পর রাসেল নামেন, রাসেলের সাথে নীতিশ রানার আবারও একটা ভালো পার্টনারশিপ হয়, ছোট পার্টনারশিপ। তারপরে কিন্তু নীতিশ রানা রান আউট হয়ে যান। নীতিশ রানা যতক্ষণ মাঠে ছিলেন ভালো ব্যাট করছিলেন, তেইশ বলে তেত্রিশ রান করেন নীতিশ রানা, যেখানে চারটে চার মেরেছিলেন, একটা ছয় মেরেছিলেন এবং নীতিশ রানাকে রান আউট করেন তিলক ভার্মা।
তো এরপর নামেন রিঙ্কু সিং, বাট রাসেল তিনিও আউট হয়ে যান, চোদ্দ বলে চব্বিশ রান করে তিনি আউট হন। চাওলা তার উইকেট নেন এবং অনশুল কম্বোজ আবারও একটা ভালো ক্যাচ নেন, দুটো চার দুটো ছয় মারেন আন্দ্রে রাসেল। রাসেলের আউট হওয়ার পর রমনদীপ সিং নামেন, বাট রিঙ্কু সিং আউট হয়ে যান এবং রিঙ্কু সিংও একটা ছোট ইনিংস খেলেন, বারো বলে কুড়ি রান করেন, দুটো ছক্কা মেরেছিলেন। বুমরার বলে তিনি আউট হন এবং ঈশান কিষান ক্যাচ নেন। এরপরে স্টার্ক নামেন, রমনদীপ সিং এবং স্টার্ক দুজনেই লাস্টে not out থাকেন এবং পনেরো ওভার পাঁচ বলে KKR এর স্কোর ছিল একশো একান্ন, সাত উইকেট খুইয়ে। একটা বলই বাকি ছিল, কারণ ষোলো ওভারের ম্যাচ ছিল, একটা বলই বাকি ছিল। বুমরা বল করছিলেন এবং সেই লাস্ট বলে কিন্তু রমনদীপ সিং একটা দুর্দান্ত ছয় মারেন এবং স্কোর পৌঁছে যায় KKR এর ষোলো ওভারের শেষে একশো সাতান্নয়। রমনদীপ সিং not out থাকেন আট বলে সতেরো রান করে, একটা চার একটা ছয় মারেন তিনি। মিচেল স্টার্ক not out থাকেন দু বলে দুই রান করে এবং KKR ষোলো ওভারের শেষে একশো সাতান্ন রান করে সাত উইকেট খুইয়ে একশো আটান্ন রানের একটা লক্ষ্যমাত্রা কিন্তু তারা রাখে মুম্বাই ইন্ডিয়ান্সের সামনে। তো এবারে যদি মুম্বাই ইন্ডিয়ান্সের বোলিং পারফরমেন্স কেমন ছিল গতকালকের ম্যাচে সেই নিয়ে কথা বলি। তুষারা তিনি তিন ওভারে একত্রিশ রান দিয়েছিলেন, একটি উইকেট পেয়েছিলেন। বুমরা তিনি চার ওভার করেছিলেন গতকালকের ম্যাচে, চার ওভারে তিনি উনচল্লিশ রান দিয়েছিলেন, একটু এক্সপেন্সিভ ছিলেন, দুটো উইকেট পেয়েছিলেন অবশ্যই। অনশুল কম্বোজ ভালো বোলিং করেছেন, তিন ওভারে চব্বিশ রান দিয়ে একটি উইকেট পেয়েছিলেন। হার্দিক পান্ডিয়া তিন ওভারে বত্রিশ রান দিয়েছিলেন এবং পীয়ূষ চাওলা তিন ওভারে আঠাশ রান দিয়ে দুটো গুরুত্বপূর্ণ উইকেট পেয়েছিলেন, একটা ভেঙ্কটেশ আইয়ারের এবং একটা আন্দ্রে রাসেলের। তো এরপর মুম্বাই ইন্ডিয়ান্স ব্যাটিং করতে আসে। যখন একশো সাতান্ন রান করলো KKR ষোলো ওভারের শেষে, আমারও মনে হচ্ছিল, অনেকেরই মনে হচ্ছিল যে রানটা একটু কম, আমারও মনে হচ্ছিল যে অন্তত দশ বারো রান শট একশো সত্তর হলে হয়তো ভালো হতো। তাও আমার মনে হচ্ছিল KKR কিন্তু ম্যাচটা জিততে পারে, একশো সাতান্ন রান তারা ডিফেন্ড করতে পারে, কারণ KKR এর বোলাররা এবারের আইপিএলে ম্যাক্সিমাম ম্যাচে ভালো বোলিং করেছেন এবং মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটসম্যানরা কিন্তু কনসিস্টেন্টলি ভালো ব্যাটিং করতে পারেননি এবং খুব একটা যে ভালো ফর্মে রয়েছেন তারা সেরকমটাও নয়। রোহিত শর্মার ফর্ম ভালো ছিল না, ঈশান কিষানের ফর্ম ভালো ছিল না, স্কাই ডেফিনেটলি সূর্যকুমার যাদব তিনি কয়েকটা ম্যাচে ভালো খেলেছেন, তিলক বর্মাও খুব ইনকনসিস্টেন্ট দেখিয়েছে তাকে, টিম ডেভিডও বলার মতো কিছু করেনি। তো মনে হচ্ছিল যে KKR কিন্তু ম্যাচটা ডিফেন্ড করতে পারে, রানটা ডিফেন্ড করতে পারে, ম্যাচটা জিততে পারে। তো যদিও মুম্বাই ইন্ডিয়ান্সের স্টার্টিংটা খুব ভালো হয়, পাওয়ার প্লে পাঁচ ওভারের ছিল, তো পাঁচ ওভারের পাওয়ার প্লেতে তারা উনষাট রান করে এবং ঈশান কিষান দারুণ ব্যাটিং করছিলেন, বাট পাঁচ ওভারে উনষাট হওয়ার পরেও যেখানে একটাও উইকেট পড়েনি, তখনও আমার কোথাও না কোথাও বিশ্বাস ছিল যে পাওয়ার প্লের পর হয়তো ম্যাচটা ঘুরতে পারে, কারণ পাওয়ার প্লের পরেই সুনীল নারায়ণ এবং বরুণ চক্রবর্তী এই দুজন স্পিনার বল করবেন অনেকগুলো ওভার। যদিও পাওয়ার প্লের লাস্ট ওভারটা সুনীল নারায়ণ করেছিলেন, সেই ওভারটায় একটু রান দিয়েছিলেন, একটা চার একটা ছয়ও মেবি মেরেছিলেন ঈশান কিষান, বাট তাও আমার মনে হচ্ছিল যে পাওয়ার প্লের পরে আমরা দুই স্পিনারকে যখন বল করতে দেখবো KKR এর, হয়তো তখন ম্যাচটা ঘুরলেও ঘুরতে পারে, এবং সেটাই কিন্তু হয়। পাওয়ার প্লের পরে সাত নম্বর ওভারে ছ ওভার পাঁচ বলে আউট হয়ে যান ঈশান কিষান।
তাকে আউট করেন সুনীল নারায়ণ। ভালো একটা ক্যাচ নেন রিঙ্কু সিং, তবে একটা ভালো ইনিংস খেলেছিলেন গতকালকের ম্যাচে ঈশান কিষান। বাইশ বলে চল্লিশ রান করেছিলেন, পাঁচটা চার মারেন, দুটো ছক্কা মারেন। তারপরে তার পরের ওভারেই অর্থাৎ সাত ওভার পাঁচ বলে আউট হয়ে যান রোহিত শর্মা। এবং কালকে রোহিত শর্মাকে দেখে আমি ভীষণ রকমের হতাশ। রোহিত শর্মা আমার খুব পছন্দের একজন প্লেয়ার, বাট যেভাবে তিনি কালকে ব্যাটিং করছিলেন, একটা ছক্কা ডেফিনেটলি মেরেছেন যেটা নো বল ছিল বৈভব অরোরার বলে, বাট ওই ছক্কাটা বাদে কখনো আমার রোহিত শর্মাকে গতকালকের ম্যাচে কিন্তু কমফোর্টেবল লাগেনি, না ফাস্ট বোলারের বিরুদ্ধে না স্পিনারের বিরুদ্ধে। এবং বরুণ চক্রবর্তী যে ওভারটায় রোহিত শর্মা আউট হন, সেই ওভারে কিন্তু এমন কিছু শট মারার চেষ্টা করছিলেন রোহিত শর্মা, যেটা কিন্তু আর ন্যাচারালি আমরা রোহিত শর্মার কাছ থেকে দেখি না। সেই ধরনের শট খেলতে যাওয়ার চেষ্টা উনি করেন না ন্যাচারালি। এবং যে বলটায় আউট হন রোহিত শর্মা, ঠিক তার আগেই আগের মোমেন্টে আমি যখন ঘরে খেলা দেখছিলাম, আমি বাবাকে বলছিলাম যে দেখো এই ওভারটায় আর দুটো মনে হয় বল পড়েছিল তখন, তো আর দুটো বল পড়ে আছে, নয় রোহিত শর্মা একটা বড় শট মারবেন, হয়তো চার ছয় কিছু একটা হবে, আর নাহলে এই ওভারের এই যে দুটো বল পড়ে আছে এই দুটো বলের মধ্যেই রোহিত শর্মা আউট হয়ে যাবেন। আর ঠিক বলেছি তার পরের বলেই কিন্তু রোহিত শর্মা আউট হয়ে যান, বরুণ চক্রবর্তী আউট করেন তাকে। রোহিত শর্মা খুব স্ট্রাগল করেন গতকালকের ম্যাচে, চব্বিশ বলে উনিশ রান করেন, এটা এক্সপেক্ট করি না আমরা রোহিত শর্মার কাছ থেকে। একটি চার মারেন, একটি ছয় মারেন এবং চক্রবর্তী আউট করেন তাকে, নারায়ণ ক্যাচ নেন। হ্যাঁ, একটা জিনিস বলতে ভুলে গেছি, ঈশান কিষান আউট হওয়ার পর কিন্তু সূর্যকুমার যাদব নেমেছিলেন। তো রোহিত আউট হওয়ার পর তিলক ভার্মা নামেন। এক্সপেকটেশন ছিল যে সূর্যকুমার যাদব ভালো খেলবেন, বাট সূর্যকুমার যাদবও কিন্তু গতকালকের ম্যাচে খুব একটা ভালো কিছু করতে পারেনি। চোদ্দ বলে এগারো করে তিনি আউট হন, রাসেলের বলে আউট হন এবং ক্যাচ নেন রমনদীপ সিং। একটা ভালো ক্যাচ ছিল রমনদীপ সিং এর। চোদ্দ বলে এগারো করেন, একটা চার মেরেছিলেন সূর্যকুমার যাদব। এরপরে নামেন হার্দিক পান্ডিয়া এবং হার্দিক পান্ডিয়া এবারের আইপিএলে ব্যাট হাতে সেরকমভাবে কিন্তু ভালো ইনিংস খেলতে পারেননি, একটা দুটো ইনস্ট্যান্স ছাড়া। চার বলে দুই রান করে আউট হয়ে যান, তাকে আউট করেন বরুণ চক্রবর্তী, ক্যাচ নেন বৈভব অরোরা। এরপরে নামেন টিম ডেভিড এবং টিম ডেভিড খাতাই খুলতে পারেননি, তিন বলে শূন্য করে আউট হয়ে যান রাসেলের বলে, ক্যাচ নেন শ্রেয়াস আইয়ার। এবং তখন মনে হচ্ছিল যে ম্যাচটা ঘুরে গেছে, কারণ বরুণ চক্রবর্তী, সুনীল নারায়ণ, আন্দ্রে রাসেল যেভাবে বোলিং করছিলেন, রানও কম দিচ্ছিলেন, তখন মনে হচ্ছিল সত্যি ম্যাচটা KKR এর দিকে ঘুরে গেছে। কারণ একটা সময় পাঁচ ওভারে উনষাট রান ছিল মুম্বাই ইন্ডিয়ান্সের, বলা যায় হাতে ম্যাচ ছিল, দশটা উইকেট হাতে ছিল। বাট তারপরে যেভাবে ম্যাচে কামব্যাক করিয়েছিলেন বরুণ চক্রবর্তী আর সুনীল নারায়ণ, তারপরে রাসেল অনবদ্য। তো টিম ডেভিডের আউট হওয়ার পর নেহাল ওয়াধেরা, নেহাল ওয়াধেরার সাথে তিলক ভার্মার একটা ছোট্ট পার্টনারশিপ হয়, বাট ওখানে নেহাল ওয়াধেরা তিন বলে তিন রান করে রান আউট হয়ে যান। স্টার্ক এবং সল্ট মিলে রান আউটটা কমপ্লিট করেন। এরপরে নামে নমন ধীর এবং নমন ধীর নামার পরে তিলক ভার্মার সাথে নমন ধীরের কিন্তু আবারও একটা ছোট্ট পার্টনারশিপ হয়, যেখানে নমন ধীর কিন্তু রাসেলকে একটা ওভারে বেশ ভালো কয়েকটা শট মারছিলেন রাসেলের বলে আর কি। তো মনে হচ্ছিল যে ম্যাচটা হয়তো শেষ পর্যন্ত যাবে এবং লাস্ট ওভারে আমার খেয়াল পড়ছে না কত রান বাকি ছিল, মেবি তেইশ রান মতো বাকি ছিল এবং লাস্ট ওভারটা করতে আসেন হর্ষিত রানা। তো সেখানেই হর্ষিত রানা নমন ধীরকে প্রথমে এবং তারপরে তিলক ভার্মা দুজনকেই আউট করে দেন এবং পনেরো ওভার এক বল, মানে ফার্স্টে নমন ধীরকে আউট করেন হর্ষিত রানা এবং নমন ধীর আউট হয়ে যান সতেরো রান করে, ছ বলে সতেরো রান করেন, দুটো ছক্কা মেরেছিলেন, একটা চার মেরেছিলেন এবং সেই ওভারেই সতে পনেরো দশমিক তিন বলে পনেরো দশমিক তিন বলে আউট হয়ে যান তিলক ভার্মা এবং তিলক ভার্মা আউট হওয়ার পর কিন্তু ম্যাচটা শেষ হয়ে গেছিলো, কারণ এমনই একটা ইকুয়েশন ছিল যেটা হয়তো তিনটে বলে তিনটে ছক্কা, লাস্ট তিনটে বলে তিনটে ছক্কা মারলেও হয়তো হতো না। তো ম্যাচটা ওখানেই শেষ হয়ে যায়। তিলক ভার্মা করেন, দাঁড়াও বলছি, তিলক ভার্মা করেন সতেরো বলে বত্রিশ রান। হর্ষিত রানা তিনি বল করেন এবং ক্যাচ নেন সল্ট এবং নমন ধীরের ক্ষেত্রে হর্ষিত রানা বল করেন, ক্যাচ নেন রিঙ্কু সিং। তো তিলক ভার্মা সতেরো বলে বত্রিশ রান করেন, পাঁচটা চার মারেন, একটা ছয় মারেন। তো এইভাবে মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু আট উইকেট খুইয়ে ষোলো ওভারের শেষে একশো উনচল্লিশ রান করে এবং আঠেরো রানে কিন্তু KKR ম্যাচটা জিতে যায়। ষোলো ওভারের ম্যাচ ছিল এবং KKR কিন্তু ম্যাচটা জিতে যায়। তো KKR এর বোলিং পারফরমেন্স নিয়ে যদি কথা বলি, বৈভব অরোরা দু ওভারে ষোলো রান দেন, কোনো উইকেট পাননি। মিচেল স্টার্ক একটা ওভারই করেছিলেন, এক ওভারে এগারো রান দিয়েছিলেন। হর্ষিত রানা তিন ওভারে চৌত্রিশ রান দিয়ে দুই উইকেট নেন। সুনীল নারায়ণ তিন ওভারে একুশ রান দিয়ে একটি উইকেট পান। বরুণ চক্রবর্তী অনবদ্য, চার ওভারে সতেরো রান দিয়ে দুটো উইকেট। আন্দ্রে রাসেল তিন ওভারে চৌত্রিশ রান দিয়ে দুটো উইকেট। তো ভালো বোলিং পারফরমেন্স করে KKR এবং একটা কমপ্লিট টিম গেম কিন্তু আমরা দেখতে পাই কালকে KKR দলের কাছ থেকে এবং ভালো পারফর্ম কিন্তু করে আসছে KKR এবং যোগ্য দল হিসাবেই তারা প্লে অফসে গেছে। এবারে এক্সপেক্ট করব তারা কোয়ালিফায়ার ওয়ানটাই জিতবে এবং কোয়ালিফায়ার ওয়ানটা জিতে সরাসরি ফাইনালে যাবে এবারের আইপিএল এবং ফাইনালে ভালো ক্রিকেট খেলে ম্যাচ জিতে আইপিএল ট্রফিটা জিতবে। গতকালকের ম্যাচে নীতিশ রানা দারুণ কামব্যাক করেন, দারুণ ব্যাটিং করেছিলেন। সত্যি কথা বলতে অনেক দিন পর তিনি মাঠে নামলেন, আমরা সবাই ওয়েট করছিলাম কবে নীতিশ রানা আবার খেলতে নামবেন KKR এর হয়ে। তো দারুণ ব্যাটিং করেন। স্পিনের এই যে জুটি সুনীল নারায়ণ এবং বরুণ চক্রবর্তী, সেরা জুটি আমার মনে হয়। যে কটা দল এবারে আইপিএল খেলছে তাদের মধ্যে স্পিনের এই জুটিটা কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বলে আমার মনে হয়। রাজস্থান রয়্যালসে আমরা অশ্বিন চাহালকে দেখেছি, কয়েকটা ম্যাচে আমরা মহারাজকেও দেখেছিলাম, কেশব মহারাজকে, বাট এতটা ভয়ঙ্কর লাগেনি। বাট এই KKR এর এই যে জুটিটা সুনীল নারায়ণ বরুণ চক্রবর্তী দুজনেই উইকেট টেকার এবং দুজনেই এমন ধরনের বোলার যারা কিন্তু ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন একটা ওভারে, একটা ওভারে ম্যাচ কিন্তু ঘুরিয়ে দিতে পারেন। এমন বল করবেন হয়তো উইকেট নিয়ে নেবেন বা হয়তো এমনই রান কম দেবেন যেটা ব্যাটসম্যানদের ওপর, অপোনেন্ট টিমের ব্যাটসম্যানদের ওপর প্রেশার ক্রিয়েট করবে। দারুণ জুটি।
এছাড়াও গতকালকের ম্যাচে ভেঙ্কটেশ আইয়ার খুব ভালো ব্যাটিং করেছেন, মানতেই হবে। এবং আন্দ্রে রাসেল, এই প্লেয়ারটার কথা অবশ্যই বলতে হবে, man with the golden arm. যখনই উইকেটের দরকার হয় আন্দ্রে রাসেলকে বল দেওয়া হয় এবং তিনি কিন্তু উইকেট পেয়েই যান। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি দেখলাম আন্দ্রে রাসেল কিন্তু মেন মেন উইকেটগুলো নিয়েছেন এবারের আইপিএলে। আরসিবি ম্যাচটা মনে করো, যেটা ইডেন গার্ডেন্সে ছিল, ফার্স্ট ওভার বল করতে এসে তিনি will Jacks এবং রজত পাটিদার দুজন সেট ব্যাটসম্যানকে আউট করেছিলেন, এবারের আইপিএলেই বলছি, তো সেখানে দুজনকে আউট করেছিলেন। আগের যে মুম্বাই ইন্ডিয়ান্সের এগেনস্টে ম্যাচটা ছিল KKR এর ওয়াংখেড়ে স্টেডিয়ামে, সেখানে তিনি সূর্যকুমার যাদবকে আউট করেছিলেন। আমার মেবি মনে হচ্ছে হার্দিক পান্ডিয়াকেও আউট করেছিলেন। দুটো ইম্পর্টেন্ট উইকেট। গতকালকের ম্যাচটার কথা চিন্তা করো, গতকালকের ম্যাচটাও সেম জিনিস, মুম্বাই ইন্ডিয়ান্সের এগেনস্টে ইডেন গার্ডেন্সের মাঠে সূর্যকুমার যাদবকে আউট করেছেন, টিম ডেভিডকে আউট করেছেন। গতকালকের ম্যাচটা আগের ম্যাচটার কথাই মনে করো, এলএসজির এগেনস্টে মার্কাস স্টয়নিস, নিকোলাস পুরান দুজন টপ ব্যাটসম্যান এলএসজির, সেই দুজনকে আউট করেছিলেন। তো ইম্পর্টেন্ট উইকেটগুলো কিন্তু আন্দ্রে রাসেল ঠিক নিয়ে নেন এবং ভালো একজন উইকেট টেকার। তো KKR এর দলে এমন দুজন অলরাউন্ডার রয়েছে, ফরেন অলরাউন্ডার, যারা কিন্তু ব্যাট দিয়েও নিজের কন্ট্রিবিউশন দেন এবং বলের সাথেও কিন্তু নিজের কন্ট্রিবিউশন রাখার চেষ্টা করেন। ব্যাটের যদি ফ্লপ খেয়ে যান, যদি সেরকম রান না পান, বল দিয়ে সেটাকে মেকআপ দেওয়ার চেষ্টা করেন। যদি বলে সেরকম কিছু না করতে পারেন বল হাতে, তাহলে ব্যাট হাতে কিন্তু সেটাকে মেকআপ দেওয়ার চেষ্টা করেন এবং দুটোই যদি চলে তাহলে কিন্তু দারুণ ব্যাপার হয়ে যায় KKR এর জন্য। এটা কমপ্লিট টিম পারফরমেন্স। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। কংগ্রাচুলেশনস টু KKR IPL এর প্লে অফস, এবারের আইপিএল এর প্লে অফসে পৌঁছে যাওয়ার জন্য, আইপিএল এর প্লে অফস কনফার্ম করার জন্য। তো many many congratulations to Kolkata Knight Riders অর্থাৎ KKR কে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওটাতে গতকাল অর্থাৎ ইলেভেন্থ মে যে ম্যাচটা ছিল আইপিএল দু হাজার চব্বিশে Kolkata Knight Riders versus Mumbai Indians অর্থাৎ KKR ভার্সেস MI, সেই ম্যাচটার একটা ছোট করে ম্যাচ রিভিউ করার চেষ্টা করলাম, নিজের মতো করে ম্যাচটা প্রসঙ্গে কিছু কথা বলার চেষ্টা করলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করো, শেয়ার করো, তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এছাড়াও বলবো যারা এই চ্যানেলে নতুন, এখনো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে অলে ক্লিক করে দিও, যাতে এই চ্যানেলের যে কোনো নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা সঠিক সময় পেয়ে যেতে পারো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখনকার মতো টাটা।